হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ছোট্ট সঙ্গী ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম আর ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। I hope তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকে রাজদীপের জন্মদিন, তো জন্মদিনে কি কি করি কি না করি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন স্নান করে নেব, স্নান করে রাজদীপের জন্য পায়েস করব। তো বন্ধুরা, আজকে রাজদীপের জন্মদিনে ওর বাবা দই বানাচ্ছে ওর জন্য। তো এখানে দুধ জাল দিচ্ছে আর এই যে চিনি। তো এখন দই হবে। তো এই যে দুধের ভিতর চিনিটা দিয়ে দিচ্ছে। দুধের কালারটা কি দারুণ এসেছে।
তো বন্ধুরা, এখানে আমি পায়েস তৈরি করছি, আর আমি কিন্তু আজকে খেজুরের গুড়ের পায়েস করছি। তো রাজদীপের দাদু কলকাতা থেকে গুড় এনেছিল, তো সেটা আমাকে দিয়েছিল, তো সেটা দিয়ে আমি আজকে পায়েসটা তৈরি করছি। তো বন্ধুরা, সকালবেলা রাজদীপের বাবা রাজদীপকে প্রথমে আশীর্বাদ করছে। তো এখানে আমাদের যেহেতু বাড়ির আশেপাশে কোনো দুব্ব ঘাস নেই, এই জন্য আমি দুব্ব তুলতে পারিনি। শুধু বাড়ির যে ফুল ফুটেছিল তো সেগুলোই তুলেছি। আর ধান আমাদের এখানে পাওয়া যায় না, এই জন্য আমি চাল নিয়েছি। তো এখানে রাজদীপের মাঝে প্রথমে ফুল আর চাল দিয়ে দিল, তো তারপরে একটু পায়েস খাইয়ে দিল, আর এখন মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো বন্ধুরা, ফুল বারবার ওর মাথা থেকে নিচে পড়ে যাচ্ছে আর রাজদীপ নিজেই তুলে মাথায় দিয়ে দিচ্ছে। তো ওর বাবা বলছিল, থাক না বাবা, পড়ে যাচ্ছে তাই কি হয়েছে, মা তো আবার তোমাকে আশীর্বাদ করবে। তো রাজদীপের বাবার আশীর্বাদ করা হয়ে গেছে, আর এখন আশীর্বাদ করব আমি। তো বন্ধুরা, আমরা প্রতি বছরই রাজদীপের জন্মদিনে মন্দির যাই, তো এবছরও যাচ্ছি। তো এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে বেশ দূর, প্রায় তিন চার কিলোমিটার। জানো তো, এই মন্দিরেই কিন্তু রাজদীপের অন্নপ্রাশনের সময় মুখে প্রসাদ দেওয়া হয়েছিল। এই মন্দিরটা হচ্ছে মারিয়াম্মান কোয়েল, অর্থাৎ দুর্গা মন্দির। আর আমরা কিন্তু মন্দিরের কাছে চলে এসেছি। তো গাড়িটা পার্কিং করে তারপর আমরা মন্দিরের ভিতরে যাব।
আর রাজদীপের বাবা আমাদের নামিয়ে দিয়েছে। তো আমাদের বলেছে যে তোমরা যেতে লাগো, আমি গাড়িটা পার্ক করে আসছি। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি আর রাজদীপের বাবা আসছে। তো বন্ধুরা, আমরা কিন্তু মন্দিরের ভিতর চলে এসেছি। আর এই অশ্বত্থ গাছটা কিন্তু বহু পুরানো গাছ। বন্ধুরা, প্রথমে আমরা গণপতির দর্শন করব, তারপরে মারিয়াম্মান দর্শন করব। তো বন্ধুরা, এখন তো কোনো মন্দিরে গেলে সেখানে ভিডিও করতে দেয় না বা ছবি তুলতে দেয় না। তো তোমাদের যদি পারি তাহলে মারিয়াম্মান ভগবানকে দেখানোর চেষ্টা করব। তো আমরা চলে এসেছি মারিয়াম্মান যেখানে রাখা আছে সেখানে। তো এই কুণ্ডলিতে রাজদীপ টাকা দিয়ে দিল। তো এখন আমরা মারিয়াম্মানের দর্শন করব আর তোমাদেরও একটু দেখিয়ে দেবো। তো এই যে ভিতরে যে ভগবানটাকে দেখা যাচ্ছে, তো এটাই হলো মারিয়াম্মান। তো আমাদের মন্দির দর্শন করা হয়ে গেছে আর এখন আমরা বাড়ি যাওয়ার জন্য গ্যারেজে চলে এসেছি। আর এটা হচ্ছে তেপ্পকলম। তো তেপ্পকলমের দেখো চারিপাশে জলটা কি দারুণ দেখতে। এর আগে আমি তোমাদের দেখিয়েছি, সেটা ছিল রাত্রেবেলা, আর এখন হচ্ছে দিনের বেলা। তো দেখো দিনের বেলা এখানকার পরিবেশটা কি দারুণ আর কি সুন্দর দেখাচ্ছে। আর এই চারিপাশটা জলে ঘেরা আর মাঝখানে একটা মন্দির। বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি এসে রাজদীপকে খেতে দিয়েছিলাম। তো রাজদীপের জন্য আজকে কি কি তৈরি করেছে, এখানে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বিনস ভাজা, আর এখানে ডিম আছে। তো বন্ধুরা, প্রথমে আছে পাঁচ রকমের মিষ্টি, তারপর আছে মিষ্টি অন্ন, তারপরে আছে গোলাপজাম, দই, মাছের ঝোল, মাংস।
বাবা, তোমার খাবার পছন্দ হয়েছে? সব খাবার?
এই যে মাংসটা, হ্যাঁ, এটা লেগ পিস আলো দিয়ে মাখিয়ে দিই। তুমি আলু ভালো খাও না?
এখন ডেকোরেশন করব, এই যে বালুনস আর ডেকোরেশন করাটা। রাজদীপ যেখানে কেক কাটবে। রাজদীপ, তুমি কি কালারের ফুলাবে?
তো বন্ধুরা, বেলুনগুলো ফুলানো হয়ে গেছে আর এই যে ডেকোরেশন করা হচ্ছে এখানে।
রাজদীপ ওখানে দাও, ওখানে দাঁড়াও, বালুনসের মধ্যে যাও, যা বালুনসের মধ্যে।
এইটা কে দিছে?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি।